স্বাগত জানাই আজকের আলোচনায়। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি আমাদের দেশের আমরা অনেক রোগীর অপারেশন করি যারা স্মোকার। তো এই স্মোকার বা স্মোকিং যারা করে তাদের অপারেশনের কি ঝুঁকি এবং আমরা অপারেশনের আগে এটা বন্ধ রাখতে বলি এবং কতদিন আগে বন্ধ রাখলে রোগীর জন্য ভালো হবে, বা স্মোকিং করলে রোগীর অপারেশনের পরে বা অপারেশনকালীন সময় কি কি সমস্যা হতে পারে এ বিষয়ে দু একটি কথা বলবো। আমরা তো জানি আমাদের অনেক রুগী ধূমপায়ী বা তারা স্মোকার, তারা ধূমপান করেন। তো এই ধূমপায়ী রুগীর যদি অপারেশন করা হয় তাদের কি কি সমস্যা হতে পারে? সাধারণত যারা ধূমপান করেন তাদের যেটা হয়, আমরা যে অপারেশন করি যে জায়গায় কাটি বা ক্ষতটা যায় সেই ক্ষতে ইনফেকশন হতে পারে। সেই জায়গায় যে উন্ড হয় বা যে ক্ষত হয় সেই উন্ডটা সারতে বা শুকাতে ডিলে হয়, দেরি হয়, সেটাকে আমরা বলি ডিলেড উন্ড হিলিং। হতে পারে তার রক্তনালী এবং হার্টের কিছু প্রবলেম। এখন রক্তনালী বা হার্টে কি কি সমস্যা রোগীরা ফেস করে বা রোগীদের হতে পারে। সিগারেটের ধোঁয়ায় যে নিকোটিন থাকে সেটা রক্তনালীর ওয়াল, রক্তনালীর ভিতরের আবরণটাকে ইনজুরি করে, আমরা বলি এন্ডোথেলিয়াল ইনজুরি। এই ইনজুরি ফলে ওখানে ব্লিডিং হয়, ওখান থেকে রক্ত জমাট বাঁধতে পারে, তার মানে রক্তনালীর মধ্যে ক্লট তৈরি হয়, এটা রক্ত জমাট বাঁধা দলা তৈরি করে। এই ইনজুরি আবার আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে, তখন রক্তনালীর যে ডায়ামিটার, তার যেখান দিয়ে রক্ত যায় সেটা সরু হয়ে যেতে পারে, রক্ত চলার পথ সরু হয়ে যেতে পারে। তার ফলে হতে পারে কি রুগীর প্রেশার বেড়ে যেতে পারে। হতে পারে রক্তনালীর ওয়ালে চর্বি জমে জমে রক্তনালীর রক্ত চলার পথ সরু করে দিতে পারে, যেটাকে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস। একসময় রুগীর প্রেশার বেড়ে যায়, রক্তের চাপ বেড়ে যায়।
কখনো কখনো এই যারা ধূমপান করেন তাদের হার্ট রেট বেড়ে যায়, মানে রক্তের যে চাপ দিয়ে হৃৎপিণ্ড রক্ত বের করে দেয় এই গতি বেড়ে যায়। রক্তনালী সরু হয়ে যাওয়ার কারণে যে ক্ষত জায়গা সেখানে রক্ত কম যায়, সেটাকে আমরা বলি ইম্পেয়ার্ড ব্লাড সার্কুলেশন। তো এটা গেল হার্টের বা রক্তনালী এবং হৃৎপিণ্ডের যে ইভেন্টসগুলো। একইভাবে ফুসফুসের কিছু সমস্যা করে। ফুসফুসে কি হতে পারে? ফুসফুসে লাংয়ের ইনজুরি করতে পারে, আমরা বলি অ্যাকুট লাং ইনজুরি হতে পারে, এআরডিএস, সেটাও ফুসফুসের এক ধরনের ইনফেকশন। ফুসফুসের যেখান থেকে বাতাস আদান প্রদান হয় সেটা অ্যালভিওলি, এই বাতাস আদান প্রদানের ওই জায়গায় ওখানে ইনজুরি হতে পারে। ইনজুরি হওয়ার ফলে কি হয়, লাং ফাংশন কমে যায়, যে অক্সিজেনের আদান প্রদান, কার্বন ডাইঅক্সাইডের আদান প্রদান এটা কমে যায়। হতে পারে তার ফুসফুসের ডেভেলপমেন্ট, যেভাবে তার ফুসফুসের বেড়ে ওঠার কথা ছিল সেই ডেভেলপমেন্টটা হয় না, আলটিমেটলি ফুসফুস আর স্বাভাবিক কাজটা করতে পারে না। যদি কোনো রুগীর অ্যাজমা থাকে তাহলে এই অ্যাজমাটা বেড়ে যায়। যদি রুগীর সিওপিডি মানে দীর্ঘদিন ধরে তার এমফাইসেমা, ব্রঙ্কাইটিস এরকম রোগ থাকে, তাহলে এই রোগগুলো বেড়ে যায়। এতে করে কি হয়, অপারেশন পরবর্তী সময় রোগীর খুব বড় ধরনের একটা জটিলতা দেখা দিতে পারে। তাছাড়া স্মোকিং যে কাজটা করে, আমাদের ইমিউনোলজিক্যাল মানে বডির রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেটাও কমিয়ে দেয়। সেটা কিভাবে কমায়? আমাদের মেইনলি অ্যাকুট কোনো বা হঠাৎ কোনো ইনফেকশান বা কোনো জীবাণু ধ্বংস করার জন্য শরীরের একটা সেল বা একটা কোষ প্রথমেই যায়, সেটা হচ্ছে নিউট্রোফিল। এই নিউট্রোফিলের কার্যকারিতা কমায় দেয়, বডির ইমিউন রেসপন্সকে কমিয়ে দেয়, আলটিমেটলি রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। তো এরকম কিছু ভয়াবহ ঘটনা এই এই স্মোকিংয়ের কারণে হয়ে থাকে, যার ফলে কি হয়, অপারেশনকালীন সময় বা অপারেশন পরবর্তী রোগী বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এর কারণে যারা দীর্ঘদিন ধরে স্মোকিং করছেন বা স্মোকার, তাদেরকে আমরা যদি ইলেকটিভ সার্জারি করি, ইলেকটিভ সার্জারি বলতে একটা রোগ যেটা আমরা একটা নির্দিষ্ট সময় পরে করলে হয়, সেই সকল অপারেশনের ক্ষেত্রে মিনিমাম এক মাস আগে রোগীর স্মোকিং বন্ধ রাখতে বলি।
তার ফলে এই সকল কমপ্লিকেশনগুলো বা জটিলতাগুলো আমরা মিনিমাইজ করতে পারি। তো সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে এই আলোচনা শোনার জন্য।